এখনো পর্যন্ত পুলিশ কোনো ইনকোয়ারি করতে আসেনি, তদন্ত করতে আসেনি। যারা কাটাকাটি করেছে বুক ফুলিয়ে গ্রামে ঘুরিয়ে বেড়াচ্ছে।
বাংলায় একটা প্রবাদ আছে, নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ। কিন্তু যে ঘটনা দেখা যাচ্ছে তাতে তো মনে হচ্ছে রীতিমতো নিজের নাক কেটে নিজেদেরই যাত্রা ভঙ্গ। এমনটা অবশ্য বিরোধী শিবিরের কটাক্ষ। কি ঘটনার পরিপ্রেক্ষিতে এমন প্রবাদ প্রবচনের অবতরণ? জানা যায়, নদিয়ার কৃষ্ণগঞ্জের বানপুর মাটিয়ারি এলাকায় জমি জামিউদ্দিন মণ্ডল নামে পেশায় কৃষক এক ব্যক্তি তার চাষের জমিতেই কলা গাছ, পাট গাছ, কিছু সেগুন গাছ লাগিয়েছিলেন। ফলন্ত কলা গাছে কলার কাঁদিগুলো বেশ বড়ই ছিল। আর কয়েকদিন পরেই সেই কলাগুলো বাজারে বিক্রির পরিকল্পনা করেছিলেন। কৃষকের সেই আশা আর পূর্ণ হলো না, কারণ রাতের অন্ধকারে নির্বিচারে কলা গাছ, পাট গাছ, সেগুন গাছগুলো কেটে দেয় দুষ্কৃতীরা। কৃষক জানিয়েছে, দিন পাঁচেক আগে কে বা কারা ফলন্ত দুশো কলা গাছকে কেটে পুরোপুরি নষ্ট করে দেয়। আমাদের প্রতিনিধির ক্যামেরার মুখোমুখি হয়ে ক্ষতিগ্রস্ত কৃষক জামিউদ্দিন মণ্ডলে জানালেন, তিনি যথেষ্ট প্রাণ ভয়ে রয়েছেন। দুই অভিযুক্তর বিরুদ্ধে অবশ্যই থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। বিরোধী দলের নেতাকে প্রশ্ন করা হলে একদিকে ফসল নষ্ট, অন্যদিকে পুলিশি ঘটনাস্থলে তদন্তে না নিয়ে যাওয়া নিয়ে কি বললেন বিজেপি নেতা অমিত প্রামাণিক? কি বললেন? বললেন, এটাই তৃণমূল, বিরোধী দলের মিথ্যা মামলায় জড়ানো হয়। দুই দুই গোষ্ঠীর দুই গোষ্ঠীর বক্তব্য শুনুন।
এইভাবে দেখছি কলা গাছ আমরা সকালবেলা এসে দেখছি কেটে দিয়ে গিয়েছে। তারপর যেই কাটুক সেটা তো অন্যায় করেছে, এই গরিব মানুষ চাষবাস করেছে, এগুলো একটা করা উচিত না, এর ফসল ক্ষতি ক্ষতিরোধ দেওয়া উচিত। পুলিশ প্রশাসন কেস করেছে, তারা স্টেপ নিচ্ছে না, এতে হয়তো পার্টিতে বাড়িতে কোনো চাপাচাপি করেছে, হয়তো
মানে যেহেতু একই পার্টির বলে
একই পার্টির পরে হয়তো দাবন দেয় বেড়ে গেছে, বড় বড় নেতারা হয়তো করতে পারে। এটা পুলিশ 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 যেন প্রশাসন যেন সঙ্গে সঙ্গে যেন রিপোর্টটা নেয়, এইগুলো তদন্ত নেয়, যেন কিছু খেসারত দেয়, এটা দিলে ভালো হবে, গরিব মানুষ।
তা আপনারা কি চান? বলছি এই যে জমির মালিক এও তৃণমূল করে, যারা করেছে তারাও তৃণমূল করে,
হ্যাঁ, দুজনেই তৃণমূল করে,
ওই জন্য কি পুলিশ ব্যবস্থা নিচ্ছে না?
তাই হয়তো নিচ্ছে না পুলিশ।
আপনারা কি চান?
আমরা চাই খেসারত, ফসল নষ্ট করেছে খেসারত চাই, তারপর তার স্বাস্থ্যও চাই, সে যেন এরম দ্বিতীয়বার না করে।
আপনার নাম?
আমার নাম আবুল মণ্ডল।
জমির সঙ্গে একটা জমির ভাগাভাগি নিয়ে গন্ডগোল ছিল। আমি হঠাৎই সকালবেলা এসে দেখি আমার সম্পূর্ণ ফলন্ত কলা গাছ কিছুদিনের মধ্যে ফসল ফলে আছে, কাটবো বা এইভাবে দেখি যে সম্পূর্ণরূপে কেটে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। এটা এখানে এবং ওই মাঠে আমার পৈতৃক সম্পত্তি, সেটাও সম্পূর্ণরূপে পাট, কলা গাছ এবং সেগুন গাছ সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। আমি বিভিন্নভাবে তদন্ত দেখলাম যে আমার পার্শ্ববর্তী জমির সঙ্গে গন্ডগোল ছিল, রকিম মণ্ডল ও মাম বিশ্বাস, এরা দুজনে মিলে আমার কে বা কাদেরকে সঙ্গে নিয়ে সম্পূর্ণরূপে বাগানটা ধ্বংস করে দিয়েছে, ফলন্ত কলা গাছ। আমি একজন গরিব গরিব কৃষক, কোনো রকমের লোন টোন নিয়ে চাষ করেছিলাম। এখন ভেবে পাচ্ছি না আমি কিভাবে এই টাকা আমি এদেরকে দেবো বা শোধ করবো। আমার চাষ দেখুন সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে।
কতটা কলা গাছ আছে?
এখানে প্রায় দুশোরও বেশি কলা গাছ আছে আমার, এবং সেগুন গাছ এবং দশ কাঠা পাট সম্পূর্ণ শেষ।
বলছি আপনি কৃষ্ণগঞ্জ থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি,
তদন্ত করতে এসেছিল পুলিশ?
একবারও আসেনি, তদন্ত করতে আসেনি এবং পুলিশ খোঁজও নেয়নি।
আপনি কি পার্টি করেন?
আমার তৃণমূল পার্টি সমর্থক বিশালদার প্রধান এসেছিল ইনকোয়ারিতে,
আর আর যে যারা কেটেছে
ওরাও মনে হয় তৃণমূল সমর্থকই।
এ- এখন আপনি কি বলতে চান?
এখন আমি ওদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি পাই এবং আমার যা ক্ষতি হয়েছে সম্পূর্ণরূপে আমি ফেরত পাই, তার জন্যই প্রশাসনের কাছে অনুরোধ করছি যাতে এটা অবশ্যই পাই।
আপনার নাম?
জামিনুদ্দিন মণ্ডল।
দুই তৃণমূল কর্মীর বিরুদ্ধে কি বলবেন আপনি?
দেখেন, আমি একটা সমিতি, পঞ্চায়েত সমিতির মেম্বার হিসাবে আমি একটা কথাই বলবো, যে দলের হোক যাই হোক, তাদের হয়তো নিজস্ব দ্বন্দ্ব যাই থাকুক এবং গোষ্ঠীদ্বন্দ্ব থাকুক যাই থাকুক, সেগুলোকে মিটিয়ে নিজেদের মধ্যে ঠিক করা ঠিক, এবং এগুলো তো ঠিক না, একটা ধরন্ত ফসল নষ্ট করে দেওয়া এগুলো ঠিক না।
কৃষ্ণগঞ্জ থানায় অভিযোগ জানানোর পরেও ছদিন পরেও এখনো পর্যন্ত পুলিশ সেখানে ঘটনাস্থলে যায়নি, সেটা
আমি কৃষ্ণগঞ্জ থানার আইসিকে একটা কথাই বলবো, আপনি ফিল্ডে যান, দেখেন কি হয়েছে বিষয়টা, মানুষের ক্ষতি হচ্ছে বা চাষির ক্ষতি হচ্ছে, প্রকৃত যে অন্যায় করছে তার বিরুদ্ধে আপনি অ্যাকশন নেন।
আপনার নাম?
শ্যামল হালদার।
তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জন্য কি ঘটনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে এটা হচ্ছে, সেগুলো এক জায়গায় বসে ঠিক করে নেওয়া ভালো বা এবং প্রশাসন দেখা উচিত আমি মনে করি।
তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই, কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনাদের সংবাদ বন্ধুদের মাধ্যমেই জানতে পারলাম যে মাটিয়ারি বানপুর অঞ্চলে রাকিব মণ্ডল এবং মাম মণ্ডল এর সঙ্গে জহিরুদ্দিন মণ্ডল, যারা উভয়েই তৃণমূলের সমর্থক, কিন্তু তৃণমূলের ভেতরে যে বিভিন্ন গোষ্ঠী, সেই গোষ্ঠীর সাপোর্টার। এই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসায় এখানে এই জহিরুদ্দিন বিশ্বাস না মণ্ডল এর যে জমির ফসল প্রায় দশ কাঠা পাট এবং প্রায় একশো কলা গাছ, সেই সঙ্গে প্রায় বেশ কয়েকটা সেগুন গাছ এই রাকিব মণ্ডল এবং মাম বিশ্বাস তারা কেটে নষ্ট করে দেয় এবং ফসলগুলো তছরূপ করে। আজকে ছ দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কৃষ্ণগঞ্জ পুলিশ প্রশাসন এই বিষয়ে সম্পূর্ণ উদাসীন। যেহেতু তৃণমূলে তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে আজকে এই ঘটনা হয়েছে এবং একটা মানুষের বিরাট অঙ্কের ক্ষতি হয়ে গেছে, তা সত্ত্বেও সেই গোষ্ঠীদ্বন্দ্ব বা যে পক্ষের পাওয়ারফুল পার্টির কারণে সেখানে এখনো পর্যন্ত পুলিশ ইনকোয়ারি পর্যন্ত করলো না, তদন্ত করলো। কিন্তু অপরপক্ষে আমরা কি দেখি, যখনই এই তৃণমূলের কোনো কার্যকর্তা বিজেপির কোনো কার্যকর্তার বিরুদ্ধে ওভার টেলিফোনে একটা অভিযোগ করে বা একটা লিখিত একটা মিথ্যা অভিযোগ করেন, বেসলেস অভিযোগ করেন, তখনই পুলিশ তাদেরকে ধরার জন্য একেবারে মরিয়া হয়ে ওঠে। প্রশাসন তৎপর হয়ে যায় বিরোধীদের কণ্ঠরোধ করবার জন্য। কিন্তু আজকে যে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব লেগেছে, সেই গোষ্ঠীদ্বন্দ্বের কারণে একটা মানুষের বিরাটভাবে আর্থিকভাবে নষ্ট করে দেওয়া হলো, তার ফসলগুলো তছরূপ করে দিল, গাছগুলো কেটে দিল, একশো কলা গাছ কেটে দিল, পাট গাছগুলো বিনষ্ট করে দিল এবং বড় বড় সেগুন গাছগুলো পর্যন্ত তারা আজকে কেটে দিল। সেখানে এখনো পর্যন্ত পুলিশ সম্পূর্ণ উদাসীন ভূমিকায় রয়েছে। শুধুমাত্র একদলীয় শাসক গোষ্ঠীর তাদের অঙ্গুলি হেলন। এ থেকেই বোঝা যাচ্ছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কোথায়। আজকে শুধু মানে মুসলিমদেরকে তারা ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে, কিন্তু মুসলিমে মুসলিমে মারামারি হলে, মুসলিমে মুসলিমে কাটাকাটি হলে তাদের বিরুদ্ধে যে তারা যে আইনি ব্যবস্থা নেবে, সেই ব্যবস্থা থেকেও তাদেরকে বিরত রাখছে। ঠিক যে ঘটনা আমরা বকটুইতেও দেখেছিলাম, আজকে সেই ঘটনার মতোই দেখতে পাচ্ছি, যেখানে ফসল নষ্ট করে দিলেও সেক্ষেত্রে তৃণমূলের যেহেতু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে ইন্টারফেয়ার করেছে, সুতরাং এই বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ করবার কোনো নৈতিক অধিকার নেই। এই জায়গাটা তৈরি হয়েছে এবং এই জায়গাটা থেকেই পরিষ্কার যে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব কারণে পুলিশ যেরকম স্টেপ নিতে পারছে না, পাশাপাশি
বল।
যে তৃণমূলের যে অন্তর্দ্বন্দ্ব সেটা যেরকম প্রকাশ্যে এসছে, তেমনি দেখা যাচ্ছে যে প্রশাসনও আজকে মেরুদণ্ডবিহীন হয়ে পড়েছে। তাই তাদের এত বড় ক্ষতি হওয়া সত্ত্বেও সেই বিষয়ে ইনকোয়ারি করছে।
এরকম হওয়ার কারণ কি হতে পারে বলে মনে হয় আপনার?
আমার মনে হচ্ছে ওরাও তৃণমূল করে, আমরা তৃণমূল করি, এই জন্য হয়তো আসছে না, চাপাচাপি থাকতে পারে, এটা আমি সঠিক জানি না। তবে পুলিশ এখনো আসেনি, আমার ফোনও করেনি, তদন্ত করেনি।
না।
হ্যাঁ,
এই ব্যাপারটা নিয়ে কি আপনি কি ভয়
হ্যাঁ অবশ্যই, আমি তো বিরাটভাবে ভয়ের মধ্যে আছি। এখন কখন কি কলা গাছ করে দেবে, আমাকেও তো কেটে ফেলতে পারে, যখন তখন এসব নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই করে বেড়াচ্ছে, দুষ্কৃতি করে বেড়াচ্ছে, যখন তখন আমাকে খুন করতে পারে।
উনি কি তৃণমূলের মস্তান?
হ্যাঁ, প্রায় বলা যায়, যখন দল করেন।
আপনার নাম?
জামিনুদ্দিন মণ্ডল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।